Let's go.
I'm here.
প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজ তোমাদের তেইশশো চব্বিশ দাগ করাবো, অর্থাৎ এক পয়েন্ট দুই এর মূলদ অমূলদ সংখ্যার। আশা করি তোমরা অনেক উপকৃত হবে এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে শেষ পর্যন্ত দেখার পরে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল একটি প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার মোবাইল চলে আসে। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করি। দেখো এই জায়গায় কি বলা হয়েছে, বলা হয়েছে যে একশো তিনশো চুরাশি ও দুই হাজার একশো সাতাশি দুটি সংখ্যা। ক দাগে বলা হয়েছে প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ কিনা সংখ্যা কিনা তো উৎপাদকের সাহায্যে যাচাই করো। আচ্ছা, উৎপাদক তো আমরা বের করতে পারি, তাই না? তাহলে আমরা প্রথম সংখ্যাটি এটাকে আমরা উৎপাদকের সাথে বের করে ফেলি। চলো তাহলে তেইশ নম্বরের ক নম্বর। আচ্ছা, তাহলে এটাকে আমরা উৎপাদকের সাথে বের করি তিনশো চুরাশি। এটাকে প্রথমে কি দিয়ে ভাগ করা যায়? দুই দিয়ে একশো বিরানব্বই। আবারও দুই দিয়ে ভাগ দাও, নয় দুগুণি আঠারো, এক ছয় দুগুণি বারো, ছিয়ানব্বই। আবার দুই দিয়ে ভাগ দাও, চার দুগুণি আট, এক, আট দুগুণি ষোলো। আবার দুই দিয়ে ভাগ দাও, চব্বিশ দুগুণি আটচল্লিশ। আবার দুই দিয়ে ভাগ দাও, বারো দুগুণি চব্বিশ। আবার দুই দিয়ে ভাগ দাও, ছয় দুগুণি বারো। আবার দুই দিয়ে ভাগ দাও, তিন দুগুণি ছয়। তার মানে এখানে মোট আমার কত আসলো? অতএব তিনশো চুরাশি সমান সমান তিনশো চুরাশি সমান সমান দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তারপর হচ্ছে তিন একটা। এবার খেয়াল করো, এইখানে আমি যদি তোমাদের একটু জোড়ের কথা বলি, দেখো এইটা আর এটা কিন্তু জোড়, এইটা এটা কিন্তু জোড়, এইটা এটা কিন্তু জোড়। তাহলে এখানে জোড় তুমি কিন্তু পাচ্ছ আহ তিনটা আর দুইটা আছে জোড়বিহীন। তাহলে তুমি এখানে লেখো যে এখানে দুই গুণন তিন সমান ছয় জোড়বিহীন, জোড়বিহীন। তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ নয়, অর্থাৎ সংখ্যাটি সংখ্যাটি পূর্ণবর্গ পূর্ণবর্গ নয়। আশা করি বিষয়টা ক্লিয়ার। এবার চলো আমরা পরেরটায় যাই। দেখো এখন পরেরটায় কি বলেছে যে দ্বিতীয় সংখ্যাটি পূর্ণবর্গ যদি না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে চলো দ্বিতীয় সংখ্যাটি, এই দ্বিতীয় সংখ্যাটি আছে দুই হাজার একশো সাতাশি, দুই হাজার একশো সাতাশি, ছ নম্বর দুই হাজার একশো সাতাশি। দেখো আর দ্বিতীয় সংখ্যাটি দুই হাজার একশো সাতাশি। তাহলে এটাকে আমরা সুন্দর করে একটু লসাগু করি, দুই হাজার একশো সাতাশি। প্রথমে আমরা এটা তিন দিয়ে ভাগ দিয়ে যাচ্ছে, তিন সাতা একুশ, তিন দুগুণে ছয়, তিন নং সাতাশ। আবার তুমি তিন দিয়ে ভাগ দাও, দেখো তোমার আসতেছে কত, দুইশো তেতাল্লিশ, দুইশো তেতাল্লিশ। আবার তুমি ভাগ দাও, দেখো তিন দিয়ে তিন এটা চব্বিশ, তিন একে তিন। আবার তিন দিয়ে ভাগ দাও, তিন তিন দুগুণে ছয়, তিন সাথে একুশ। আবার তিন দিয়ে ভাগ দাও, তিন সাথে একুশ, আর যাচ্ছে না। অতএব অতএব দুই এক আট সাত সমান সমান তিন একটা দুটা তিনটা চারটা পাঁচটা, সরি তিন, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তাহলে এটা আমরা একটু কাজ করি, এই যে দেখো একটা জোড় একটা জোড়, তার মানে জোড় নাই কোনটা কোনটা, তিন আর সাতটা জোড় নেই, মানে তিন আর সাত যদি জোড় না থাকে একটু খেয়াল করো, সরি নড়তেছে না, দেখো তাহলে এখানে জোড়বিহীন কোনটা, সমস্যা বেড়ে গেছিল, দুঃখিত। তাহলে এখানে জোড়বিহীন আছে কয়টা, দেখো আহ জোড়বিহীন আছে দ্বিতীয় সংখ্যাটিতে, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তিন, সরি এখানে তো আমার একটু লিখতে ভুল হয়েছে মনে হচ্ছে, দুঃখিত, এখানে একটু লিখতে ভুল হয়েছে। তার মানে এখানে কিন্তু তিন নং সাতাশ হবে, হ্যাঁ তিন নং সাতাশ হবে, এখানে নয় হবে, দুঃখিত, তিন নং সাতাশ হবে। এখানে দেখো তিন তিরিকে নয় হবে, তার মানে তিন কিন্তু একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, সাতটা তিন আসে, তার মানে এখানে একটা গুণন এখানে তিন দুগুণে ছয়, এই যে একটা আর এই যে একটা, তিন আর সাত, তার মানে এখানে কিন্তু দেখো সরি এখানে তিন, আহ সাতটাই মোট, সাত তো নেই, সাতটা আগে দিয়েছিলাম, দুঃখিত। আহ তাহলে তিন, তাহলে তিন হচ্ছে জোড়বিহীন, এখানে তিন জোড়বিহীন, জোড়বিহীন, তিন জোড়বিহীন, অর্থাৎ তিন গুণ করলে, আরো যদি তিন গুণ করা হয় তাহলে কি সংখ্যাটি পূর্ণবর্গ, তিন গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে হবে আচ্ছা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তাহলে এই তিনের সঙ্গে তুমি আরো তিন গুণ করবা, অতএব এভাবে লিখবা যে তিন গুণন তিন, এই যে একটা, আবার তিন গুণন তিন, এই যে আর একটা, আবার তিন গুণন তিন, এই যে একটা, আবার তিন ছিল একটা জোড় আর আর একটা আনবা। কারণ এই সবগুলো তুমি জোড় করে দেখো, আমি একটু গুণ করে দেখি, সবগুলো তিন তিন করে করলে পরে তোমার আসতেছে ছয় হাজার পাঁচশো একষট্টি, ছয় হাজার পাঁচশো একষট্টি। তার মানে এই ছয় হাজার পাঁচশো একষট্টি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ নির্ণয় নির্ণয় পূর্ণবর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা ছয় পাঁচ ছয় আট, আশা করি ক্লিয়ার। চলো এবার আমরা একটু পরেরটা যাই। আহ গ নম্বরের যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে, দ্বিতীয় সংখ্যা মানে এটা, এর সাথে কত যোগ করলে এটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে তুমি গ দাগ যখন করবা তখন কিন্তু তোমার ওই এখন পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে, কত যোগ করলে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করা, যোগ করার যে নিয়মটা সেই নিয়মটা। এবার খেয়াল করো গ নম্বর তুমি লেখো যে দুই এক আট সাত এর বর্গমূল করে পাই, বর্গমূল করে পাই, করে পাই। হ্যাঁ, এটা লেখার পরে দুই এক আট সাত এটাকে ভাগ দেবা। দেখো তুমি ভাগের সময় আমি কি বলেছিলাম তোমাদের, বলেছিলাম এখানে জোড় নির্বাচন করবো। দেখো এই যে একটা জোড়, এই যে একটা জোড়, এবার দুইটা জোড়, তার মানে এখানে এমন একটা সংখ্যা নেবা যার বর্গ কিন্তু এখানে বসে। ধরো এখানে তুমি পাঁচ নিলে পাঁচ হাজার পঁচিশ হবে, বেশি হয়ে যাচ্ছে, তাহলে চার নিতে হবে, চার চার কত আসছে ষোলো, এবার বিয়োগ করলে আহ পাঁচ আসে, হ্যাঁ পাঁচ। এইখানে দেখো দুইটা নিয়েছিলা তুমি, হ্যাঁ দুইটা যে জোড় নিয়েছিলে দুইটা কিন্তু নামিয়ে নিতে হবে। চারের ডাবল কত আসতেছে, এটা আট আসতেছে, চার ডাবল কিন্তু আট। এবার আটের সঙ্গে তুমি এমন একটা সংখ্যা আনবা যা কিন্তু পাঁচশো সাতাশির উপর না যায়, এবং আটের সঙ্গে তুমি যা আনবা সেটি দিয়ে কিন্তু এটা গুণ দিতে হবে। ধরো আটের সাথে তুমি একটা ছয় আনলা, হ্যাঁ সেই ছয় দিয়ে আবার গুণ করে দেখতে হবে যে এটা উপরে যায় কিনা, যদি উপরে যায় নিবো না, আর নিচে থাকলে পারে নিবো। ছয়শো ছত্রিশ ছয় থেকে তিন, ছয়টা আটচল্লিশ, উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন, পাঁচশো একষট্টি, সাত নিলে সাত আট আপনার বেশি হয়ে যাচ্ছে, তার মানে ছয় নিবা, হ্যাঁ ছয় নিলে পর এই ছয়টা আবার এখানে বসাবা, তাহলে পাঁচশো কত আসতেছে ষোলো, আর বিয়োগ করে ছয় সাত এক আর সাত একাত্তর আসতেছে। এবার আহ অতএব মুছে দিচ্ছি আট সাত, অতএব ভাগশেষ তুমি লিখে লিখবা এবার যে ভাগশেষ একাত্তর রয়েছে, অতএব সংখ্যাটি পূর্ণবর্গ নয়, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়, সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। এবার যদি পূর্ণবর্গ না হয় তাহলে এর সাথে কি যোগ করতে হবে তোমার, এর সাথে কিন্তু অবশ্যই একটা এক যোগ করতে হবে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যা এক যোগ করলে, এক যোগ করলে তাহলে ছেচল্লিশ আর যোগ এক কত আসতেছে? সাতচল্লিশ। অর্থাৎ সাতচল্লিশের বর্গ, বর্গ বর্গ মানে তো স্কোয়ার, সাতচল্লিশের বর্গ মানে তো স্কোয়ার, তার মানে সাতচল্লিশের উপরে যদি তুমি স্কোয়ার দাও, সাতচল্লিশ দুইবার গুণ, তাহলে সাতচল্লিশ গুণন হচ্ছে সাতচল্লিশ। তাহলে এটা একটু গুণ করে দেখো, আমি একটু গুণ করে দেখতেছি, গুণ করলে আসতেছে হচ্ছে কত? বাইশশো নয় আসতেছে, বাইশশো নয় আর দুই হাজার দুশো নয়। এবার এই যে বাইশশো নয়টা আসছে, অতএব তুমি লিখবা অতএব নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা দুই এক আট সাত বিয়োগ হচ্ছে দুই দুই শূন্য নয়। এটা একটু বিয়োগ করে দেখো, নয় আছে কত হলে সতেরো হবে, তাহলে কত হলে আমি বিয়োগ করে দেখতেছি নয় নয় দুই এক আট সাত, এটা একটু আলাদা বিয়োগ করি, দুই এক আট সাত আর হচ্ছে সরি বাইশশো নয় তো বড় না, হ্যাঁ বাইশশো নয় বড়, তার মানে তোমরা কাজ করো বাইশশো নয়টা প্রথমে লিখবা, হ্যাঁ বাইশশো নয় আর বিয়োগ আছে কত একুশশো সাতাশি, সাত আট নয় দুই আট তিন দুই দুই বাইশ, আবার নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা বাইশ, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যা বাইশ। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো আমরা এবার পরেরটা জানি। দেখো এখানে কি লেখা আছে, একটি শূন্যদলকে ছয় আট সাত সারিতে সাজানো যায়। কত সারিতে? ছয় আট সাত সারিতে। এবার খেয়াল করো ছয় আট সাত সারিতে যদি সাজানো যায়, এখানে বলা হয়েছে আটের গুণনীয়কটা বের করতে। একদম সোজা একটা প্রশ্ন, আটের গুণনীয়ক তোমরা বের করবা, তাহলে সুন্দর করে আটের গুণনীয়কটা বের করো। আহ আটের গুণনীয়ক যদি বের করতে হয় আমাদের, তাহলে এটা তেইশ নম্বর, সরি তেইশ না চব্বিশ, একটু দেখে নিই, চব্বিশ নম্বর, সরি এটা হচ্ছে চব্বিশ নম্বর। তাহলে আটের গুণনীয়ক, এটা কিন্তু একদম সোজা ছিল, তোমরা নিজেরাও করতে পারতা। তারপর আমি একটু করে দিচ্ছি। আটের গুণনীয়ক যদি হয় তাহলে দেখো এক গুণন হচ্ছে আট, তাহলে দুই গুণন আট, মানে এক গুণন আট তো এমনি ভাগ করা যায়, দুই দিয়ে ভাগ করা যায় চার দুগুণই আট, আর কিন্তু ভাগ করা যায় না। অতএব আটের গুণনীয়ক এক দুই চার আট। এবার খেয়াল করো, এবার তোমার এখানে কি বলা হয়েছে, এখানে কিন্তু বলা হয়েছে যে পরবর্তী এইখানে গুণনীয়কটা শুধু বের করতে বলা হয়েছে, আর কিছু বের করতে বলা হয় না। এবার পরবর্তীটা কি বলা হয়েছে যে শূন্য সংখ্যাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যার বড় আকারে সাজানো যাবে। কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, তাহলে ক্ষুদ্রতম সংখ্যা তোমার একটা বের করা লাগবে, তুমি বের না করলে তো অঙ্ক তোমার মিলতেছে না, ঠিক আছে? তার মানে অবশ্যই আমার একটা ক্ষুদ্রতম সংখ্যা বের করা লাগবে। তাহলে চলো আমরা ক্ষুদ্রতম সংখ্যাটা বের করি।
আচ্ছা, ছ নম্বর আমরা এখানে কি কি পেয়েছিলাম দেখো, ছয় সাত আট, এই ছয় সাত আটকে আমরা একটু লসাগু করি, তাই না? ছয় সাত আট, তাহলে ছয় সাত আট, দেখো ছয় সাত আট করে তুমি লসাগু করো, তিন দুগুণে হয় ছয়, সাত, চার দুগুণে হয় আট, এটা কিন্তু আর যাচ্ছে না, ঠিক আছে। অতএব লসাগু দুই গুণ তিন গুণ সাত গুণ চার, তিন দুগুণে ছয়, চার ছয় সাত বিয়াল্লিশ, আর চার বিয়াল্লিশে চার দুগুণে আট, চার চারি ষোলো, একশো কত আটষট্টি, একশো আটষট্টি। এবার খেয়াল করো, এই যে তুমি পাইলা একশো আটষট্টি, ঠিক আছে, এই যে তোমার একটা উত্তর, অর্থাৎ তোমার এখানে আরেকটা উত্তর বলছে যে, আরেকটা উত্তর বলছে কি, এখানে খেয়াল করো, বলছে যে কোন সংখ্যা দ্বারা গুণ করলে শূন্য সংখ্যাকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে বর্গাকার যখন সাজাইতে হবে, তোমার পূর্ণ সংখ্যা না হলে তো তুমি বর্গাকারে সাজাইতে পারবা না। তাহলে এখানে একটু খেয়াল করবা, দুই তিন সাত চার, হ্যাঁ দুই তিন সাত চার আছে এখানে, কিন্তু তোমার বর্গাকারে সাজাইতে হলে পারে এই প্রত্যেকটার একটা জোড় আনতে হবে, প্রত্যেকটার একটা জোড় আনতে হবে, জোড় না হলে তুমি বর্গাকারে সাজাইতে পারবা না। তাহলে দেখো দুই গুণন দুই একটা জোড়, আবার গুণ তিন গুণন তিন, হ্যাঁ এই একটা জোড়, আবার সাত গুণন সাত, হ্যাঁ এই একটা জোড়, আবার কি চার গুণন চার, এই যে একটা জোড়, ঠিক আছে। এই সবগুলো তুমি একটু গুণ করো, গুণ করে দেখো কত আসে তোমার। তাহলে ওই শূন্য সংখ্যাকে ওই দ্বারা গুণ করলে বর্গাকারে সাজানো যাবে। দেখো দুই দুগুণে চার, তিন তিরিকে নয়, সাত সাতা উনপঞ্চাশ, আর চার চারি ষোলো, এটা তো অনেক বড় গুণ। তারপরে আমি একটু গুণ করে দেখি, দেখো আচ্ছা আমি একটু এটা গুণ করে দেখতেছি, চার গুণ নয় গুণ উনপঞ্চাশ গুণ ষোলো, এটা অনেক বড়, চার গুণ নয় গুণ, অর্থাৎ দুই আট দুই আট দুই দুই চার, এটাই তোমার অ্যান্সার হবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। চলো এবার আমরা একটু পরেরটায় যাই। এখানে কি বলছে, এখানে কি বলছে যে ওই দলে কমপক্ষে কতজন শূন্য যোগ করলে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। তাহলে চলো এই ওই দলে কম কমপক্ষে কতজন শূন্য সাজাইলে, হ্যাঁ কমপক্ষে কতজন শূন্য সাজালে শূন্য দলকে বর্গাকারে সাজানো যাবে। এবার কোন দলে, ওই দলে, ওই দলে বলতে কোন দলে, তুমি একটু আগে যেটা পেয়েছো সেই দলে, অর্থাৎ তুমি শূন্য সংখ্যাকে শূন্য সংখ্যা মোট যে শূন্য সংখ্যা পেয়েছো তুমি, এখানে মোট যে শূন্য সংখ্যা সেই শূন্য সংখ্যা কত পাইছিলাম একটু খেয়াল করে দেখো। তুমি একশো আটষট্টি পাইছিলা শূন্য সংখ্যা। একটু আগে আমি তোমাকে বলেছিলাম যে প্রথমে একটা উত্তর হচ্ছে একশো আটষট্টি, ওই তিনটা কয়টাকে গুণ করে, হ্যাঁ এইটা যে লসাগু পেয়েছিলা লসাগু ছিল একশো আটষট্টি, কিন্তু মনে মনে আছে কিনা তোমাদের? এই আটষট্টিকে বলছে কত যোগ করলে, এই যে সেই যোগ, আগের যে অঙ্কটা ছিল এই দ্বিতীয় এই অঙ্কটা এই অঙ্কটা প্রায় সেম। তাহলে একটু খেয়াল করি আমরা, তাহলে একশো আটষট্টি আমরা পেয়েছিলাম এখানে, তাহলে ওটা হচ্ছে পূর্ণবর্গ যখন করেছিলাম তখন সবগুলো তো পূর্ণবর্গ একটা একটা করে আনতে হবে, আর এখানে হচ্ছে আমি যখন লসাগু করছি লসাগু করে কথা বলছিলাম আটষট্টি পাইছিলাম। তাহলে একটু খেয়াল করো, গ নম্বর যে খ হতে পাই লসাগু একশো আটষট্টি, তাহলে একশো আটষট্টিকে আমরা একটু কাজ করি, এটা হচ্ছে জোড়, এটা কিন্তু বিজোড়, তাহলে একক কত আসে এক, এবার বিয়োগ করলে আটষট্টি, একের ডাবল আসে দুই, দুইয়ের সঙ্গে এমন একটা সংখ্যা আনতে হবে যে আটষট্টির উপরে না আসবে। ধরো তো এর সাথে আমি আহ তিন আনলাম, তিন ত্রিকে নয়, তিন দুগুণে ছয় হয় না, তাহলে দুই আনতে হবে, বিয়াল্লিশ দুগুণে চুয়াল্লিশ, এইখানে দুই আনলাম, তাহলে চার আর চার আট, চার পাঁচ দুই, তার মানে চব্বিশ যেহেতু হয়েছে, এই চব্বিশ তো পূর্ণবর্গ সংখ্যা না, তাই না? তাহলে পরে একশো আটষট্টি সংখ্যাটি পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। হ্যাঁ, তাহলে পূর্ণবর্গ যদি না হয় তাহলে বারো এর সাথে এক যোগ করলে ক্ষুদ্রতম সংখ্যা, এক যোগ করলে ক্ষুদ্রতম সংখ্যা লিখতে পারো না লিখতে পারো, এক যোগ করলে হবে হচ্ছে বারো যোগ এক সমান তেরো, তাহলে তেরো এর বর্গ, তেরো এর বর্গ গুণন তেরো সমান একশো উনসত্তর, ঠিক আছে? অর্থাৎ নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা, নিম্ন ক্ষুদ্রতম সংখ্যা সংখ্যা আগেরটার মতো ঠিক বিয়োগ দেব যে একশো উনসত্তর বিয়োগ হচ্ছে একশো আটষট্টি, মানে এখানে তো এক আসতেছে, তার মানে তোমার এখানে অ্যান্সারটাই এক। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অতএব এখানে কি বলেছিল, কমপক্ষে কতজন শূন্য যোগ করলে, তাহলে একজন শূন্য যোগ করলে, অর্থাৎ নির্ণয় সংখ্যাটি। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এই ছিল তোমাদের আহ অঙ্ক, অর্থাৎ বাইশ আর তেইশ দাগ। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সেটাকে বেল আইকনটি প্রেস করে দেবে। পরবর্তীতে আমরা পরবর্তী অঙ্কে চলে যাব, অর্থাৎ এখানে যেটা আছে সমানুপাতিক লাভ ক্ষতি। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই শুভকামনা রইল।